গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে তার নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে দিতে দিতে হবে হবে নাকি নামাজের অবস্থা সোজা দিকে শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি অজুতে কয়বার মাথা মাথা করতে হয় তিনবার নাকি একবার বেনামাজের সাথে কোরবানের গুরু ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে সোহেলরা লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানি নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চান তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক ওলামাইকরাম বলেছেন যে একটা প্রসূতি নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে ওলামাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না অর্ণবী এই আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক গুলামের মধ্যে শুননাতে মোয়াকা তবে ফকাহের মতে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেওয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত হতে সম্পদ হয় বা ভরি স্বর্ণ কিংবা ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সারা ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা ওয়াজিব ঋণ মুক্ত যদি থাকে এই টাকা সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয়ের ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয়ের ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুহীকে দিবেন আত্মীয় সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই এর কারণে এমনখানে আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দু বছর বছর এবং কমপক্ষে হতে হবে মোহাম্মদ ইমাম হুসাইন এক আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ তাদের কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধের কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এদিকে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই জুবাইর হোসেন আপনার প্রশ্নটি হল আপনি লিখেছেন বেনামদের সাথে কোরবানের গুরুর ভাগ নেওয়া জায়েজ আছে কিনা জানতে চাই বেনামদের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব নেবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামাইতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতে উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মুত্তাক্ষি পরহেজগার মানুষ সাথে কোরবানি দিবেন এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মুত্তাক্ষি কিনা খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে সালমা রাশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি নাপাকি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে গোসল বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে গোসল বিশুদ্ধ হতে পারে ফারজানা অপর্ণা লিখেছেন অজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসে করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুইতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে তাহারাত তানি আপনি লিখেছেন নামাজে সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সিজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সিজদা দিতে হবে বাচ্চাদের একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে ডানে কিংবা বামে সরে গিয়ে সিজদা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সিজদা করলেও অসুবিধা নাই নামাজ হয়ে যাবে মঞ্জিল হাসান আপনি লিখেছেন রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই কোরআন হাদিসের আলোকে রুকিয়া যদি হয় শরিয়ার আলোকে এটা জায়েজ আছে জিনদেরকে টাকা পয়সা দিয়ে তাদের মদদ তাদের সাহায্য প্রার্থনা করে আহ করা হলে বা চিকিৎসা করা সেটা জায়েজ নাই কোরআন কোরআন আয়াত এবং মাসুন দোয়াগুলো আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়জ আছে এবং রুকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক দেওয়াও জায়জ আছে হাফিজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি বুঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন পরে এমডি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসে বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণাহে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাসে বেশিও যদি দূরত্বে থাকে সেটা জায়জ আছে যারা প্রবাসে আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন জন থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে তারা দীর্ঘ মেয়াদে কয়েক বছরও একজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসেবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবীক সাল্লাহ সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে এমন তার মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি নাপাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ভালো ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে এরপরে ফয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেকগুলো আমাকে ভিন্নমত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে সই কেউ হলে তারটা ভুল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করতে হয় না আবার যে সমস্ত আলামাইকরাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি কোরবানি হবে না বলে মত থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি অথব এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহর ভেজাল কোনো কিছু গ্রহণ করেন না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোটা মানুষ তুলনামূলকভাবে খুঁজে বেশি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন সোমায় সাদ্দাম এই আইডি থেকে আপনি লিখেছেন গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার মানুষের কষ্ট না হয় ফ্রেশ তারা থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সেই চেষ্টা করা উচিত মহমদ শফিকুল ইসলাম লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষে যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো হলে সেগুলো আপনি কাটতে পারবেন